গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে শুভ জন্মাষ্টমী। তো শুভ জন্মাষ্টমী গোপাল সোনা দেখো সকাল সকাল গাছে উঠে পড়েছে আমার গোপাল সোনা। আর এদিকে গাছ থেকে নামতে বলছি কিন্তু কিছুতেই গাছ থেকে ও নামবে না। ও প্রথমে মানে আজকে ওর এত ভালো লেগেছে প্রথম গাছে উঠেছে। তো এদিকে আমি চলো আজকে জন্মাষ্টমীর যে খাবার সেগুলো আগে করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখো আলু সেদ্ধ গ্রেট করে নিয়েছি, আর শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি, ভেজে ওটাকে একটু হালকা ম্যাশ করে নিয়েছি। এখানে আছে গোটা জিরে আর লবণ। তো এটা দিয়ে এটা দিয়ে আমি বানিয়ে নেব একটু ঝাল লুচি। তো তার জন্য আমার লাগছে এই আর লবণ লাগছে। আর এদিকে আমি সুজিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট মতন সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
আর এদিকে আমি এটাকে ভালো করে এবারে আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে আমি কি কি দিয়ে দিলাম এখানে। আর একটুখানি আমি এখানে ময়দা দিয়ে দেবো। তো ময়দা দিয়ে এবার ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। আর ভালোভাবে মাখানো হয়ে গেলে এটা আমি একটুকু আর একটু তেল ছড়িয়ে এটার মধ্যে দেখো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তোমরা পারলে কিন্তু এটাতে কালো জিরেও দিতে পারো। তো আমি কালো জিরে দিলাম না, সাদা জিরে দিলাম। আর একটু তেল, সাদা তেল মাখিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে এটা রেখে দেবো। তারপরে আমি এদিকে আজকে তো জন্মাষ্টমী, তো তাল, তো চলো এবার আমি তালটাকে ভালো করে মেরে নিই। তো তালটা ভালো করে মেরে নেওয়ার পর তালটা আমি রেডি করে নিই, কারণ তালেরও ফুলুরি হবে আর লুচি হবে তার জন্য। আর এটা আমি ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। তো এটা সুজির লুচি। আর এদিকে আমি তেল বসিয়ে দেবো গড়া গরম কড়াইতে। আর তার মধ্যে আমি এটা কিছুক্ষণ রেখে দিয়ে আমি ওদিকে কিন্তু তালটা মেরে একদম তালেরও লুচিটা আটাটা মাখিয়ে রেখেছি লুচি করার জন্য। আর এই দেখো কত সুন্দর বন্ধুরা ফুলে উঠছে লুচিটা। আর তো তোমরা দেখতেই পেলে এটা কিন্তু নতুন একটা ধরনের। আর তোমরা নাস্তায় কিন্তু সকালে এটা বানিয়েও নিতে পারো, চট জলদি হয়ে যাবে। আর ঝাল ঝাল খেতেও কিন্তু নিরামিষ দিনে বা উপোসের কোনো উপোসের দিনে খেতে কিন্তু খুবই মানে সুন্দর। তো সব সময় তো আমাদের মিষ্টিটা আমরা ঝাল খেতে পারি না, তো নিরামিষ দিনে বা উপোসের দিনে এরকম যদি ঝাল কিছু করে নেওয়া যায় তো খেতে কিন্তু সত্যিই অসাধারণ বা দুর্দান্ত লাগে। দেখো আমার সব কটাই লুচি কিন্তু আমি এভাবে ভেজে নেব লুচিগুলো। আর লুচিগুলো কিন্তু দারুণ কিন্তু নরম ছিল লুচিগুলো, একদম তুলতুলে লুচিগুলো হয়েছিল, তো খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইভাবে একটা একটা আমি কিন্তু লুচিগুলো করে নেব। প্রায় আমার সব লুচিগুলোই কিন্তু কমপ্লিট হয়ে এসেছে ভাজা। এরপর আমি তালের লুচিগুলো করে নেব। আর দেখো হয়েই এসছে, আর তালের লুচিও কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেব, কারণ বাড়িতে অনেক অনেকেই কাজ আছে, পুজো আছে, তো তার জন্য। দেখো এদিকে তালের লুচি আর ফুলুরিও হয়ে গেছে। তো টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্ত।